Met Gala event ঘিরে গাজায় ইসরায়েলি নৃশংসতার প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ হয়েছে। শিক্ষার্থীদের সঙ্গে সাধারণ মানুষও যোগ দেয় ওই বিক্ষোভে। এ সময় কয়েক ডজন বিক্ষোভকারীকে আটক করে পুলিশ। বিক্ষোভ ও গ্রেফতার ঘিরে ওই এলাকায় উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়।
গাজায় ইসরায়েলি হামলা বন্ধ এবং যুদ্ধবিরতি সহ নানা দাবিতে সোমবার নিউ ইয়র্ক সিটির হান্টার কলেজ ক্যাম্পাসে বিক্ষোভে অংশ নেয় বিপুল সংখ্যক শিক্ষার্থী। সেখানে প্রায় ঘণ্টাখানেক অবস্থানের পর তারা র্যালি করে মেট গালা অনুষ্ঠানের উদ্দেশ্যে রওনা হয়। প্যালেস্টাইনের পতাকা, ব্যানার, প্লাকার্ড ও ফেস্টুন সহ বিক্ষোভে অংশ নেয় তারা। প্যালেস্টাইনের পক্ষে নানা স্লোগান দিতে দিতে মেট গালা অনুষ্ঠানের দিকে এগিয়ে যায় তারা। কিন্তু অনুষ্ঠানস্থলের কাছে গেলে পুলিশি ব্যারিকেডের মুখে পড়ে বিক্ষোভকারীরা। এ সময় অনেকেই ব্যারিকেড উপেক্ষা করে দৌড়ে মেট গালা অনুষ্ঠানের কাছে যেতে থাকে। অনুষ্ঠানটি ঘিরে এনওয়াইপিডির বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করা হয়। বিক্ষোভকারীরা ওই অনুষ্ঠানে ব্যাঘাত সৃষ্টির চেষ্টা করলে পুলিশ তাদের উপর চড়াও হয়। এ সময় বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। গ্রেপ্তার করা হয় 2 ডজনেরও বেশি মানুষ। পুলিশ অডিও বার্তার মাধ্যমে আন্দোলনকারীদের সড়ক ত্যাগের জন্য নির্দেশ দেয়। এই বিক্ষোভকারী বলছেন, গাজায় বোমা মেরে শিশুদেরকে হত্যা করা হচ্ছে। তিনি এ কারণে ইসরায়েলকে আমেরিকার অর্থ সহায়তা বন্ধের দাবি জানান। এদিকে সোমবার বিক্ষোভের পর এক বিবৃতিতে হান্টার কলেজ কর্তৃপক্ষ মেইন ক্যাম্পাসে ক্লাস কার্যক্রম অনলাইনে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে শিক্ষার্থীদের। Mohsin Kabir, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।